পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের কারাবাসের এক বছর উপলক্ষে সোমবার বিশাল জনসভা হয়েছে। এ সময় তার মুক্তির দাবিতে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা।
आज का दिन खान साहब के साथ।
প্রচণ্ড গরম উপেক্ষা করেই খাইবার পাখতুনখোয়ার শাহ মনসুর শহরে আয়োজিত বিশাল এই জনসভায় দেশের বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তাদের অনেকের হাতে ছিল দলীয় পতাকা ও ইমরান খানের ছবি। সমাবেশে ইমরান খানের মুক্তির দাবিতে ব্যাপক কর্মসূচি গ্রহণের কথা জানিয়েছেন দলের শীর্ষ নেতারা। পিটিআই নেতা আসাদ কায়সার বলেন, লক্ষ্য অর্জনের জন্য আমরা ইতোমধ্যে যথেষ্ট ত্যাগ স্বীকার করেছি, এখন পিছপা হওয়া যাবে না, নইলে সব বৃথা যাবে। ব্যারিস্টার গোহার বলেন, ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে মিথ্যা মামলায় বন্দী করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর জনপ্রিয়তা ও ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এসব হয়রানি করা হচ্ছে বলে ফেডারেল সরকারকে দায়ী করেন তিনি। এদিকে ইমরান খানকে মুক্ত করতে এ আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন পিটিআই নেতৃবৃন্দ।